তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো না। কেঁদে গেছি আমি হৃদয়হীনা তুমি, কেঁদে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি। ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে পারে না। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে পারে না। কেঁদে গেছি আমি হৃদয়হীনা তুমি, কেঁদে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি।
ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো নাই। যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি। ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি। ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি।